আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় ফিলিস্তিনিদের নিরাপত্তা অভিযান জোরদার। এদিকে ইসরায়েলি হামলার শঙ্কাতেই কি তুরস্কের আকাশশক্তি বাড়ানোর তোড়জোড়? তার আগে ছোট্ট একটি আবেদন। এক মুহূর্ত ভাবুন, যে গাজায় একসময় ছিল শিশুর হাসি, আজ সেখানে টহল দেয় বন্দুকধারী। যে আকাশে কবুতর উড়ত, আজ সেখানে যুদ্ধবিমান উড়ে বেড়ায়। মানুষ বাঁচতে চায়, অথচ প্রতিদিন নতুন করে ভয়ের মুখোমুখি হয় তারা। গাজার নিরাপত্তা অভিযান, এটা কি সত্যি শান্তির পথে এগিয়ে যাওয়ার লড়াই, নাকি এটা আরেকটি অধ্যায়ে নতুন অনিশ্চয়তার? আর তুরস্ক, যে দেশ একসময় শান্তির কণ্ঠ ছিল, আজ তাদেরও আকাশে যুদ্ধবিমানের প্রতিযোগিতা। এটা কি আত্মরক্ষা, নাকি নতুন সংঘাতের প্রস্তুতি? আপনার কি মনে হয়, এই সব কিছুই কি আমাদের সামনে নতুন এক যুদ্ধের ছায়া ফেলছে না? আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আর যদি মনে করেন বিশ্বের এমন সত্য খবর জানা দরকার, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিটি নিউজ শুধু খবর নয়, এটা আমাদের ভবিষ্যতের প্রতিচ্ছবি। চলুন, বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই।
গাজায় ফিলিস্তিনিদের নিরাপত্তা অভিযান জোরদার। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট গাজার অভ্যন্তরের মিলিশিয়া ও অস্ত্রধারী গ্যাংয়ের বিরুদ্ধে নিরাপত্তা অভিযান জোরদার করছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই অভিযানের লক্ষ্য পুরো অঞ্চলে পূর্ণ নিয়ন্ত্রণ ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা। গাজার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সিনিয়র নিরাপত্তা সূত্র জানিয়েছে, হামাস শীঘ্রই তাদের সবচেয়ে বড় অভিযান শুরু করবে সেসব অস্ত্রধারী গ্যাংগুলোকে ভেঙে দেওয়ার জন্য, যারা এখনও ইসরায়েলের সঙ্গে কাজ করছে। অক্টোবর 10 তারিখের যুদ্ধবিরতির পর থেকে হামাসের বাহিনী সক্রিয়ভাবে এই মিলিশিয়াদের লক্ষ্যবস্তু করছে, যার মধ্যে গাজা সিটির কুখ্যাত দুগমুশ গোত্রও আছে। তবে কিছু মিলিশিয়া এখনও ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন এলাকায় কার্যক্রম চালাচ্ছে, বিশেষ করে পূর্ব রাফার ইয়াসির আবু শাবাব নেতৃত্বাধীন তথাকথিত পপুলার ফোর্সেস এবং উত্তর গাজার আশরাফ আল মানসির নেতৃত্বাধীন পপুলার আর্মি। এই গোষ্ঠীগুলোকে সহযোগী হিসাবে চিহ্নিত করা হয়েছে, যারা ইসরায়েলি সেনাবাহিনী থেকে অস্ত্র, অর্থ ও লজিস্টিক সহায়তা পেয়ে থাকে। নিরাপত্তা কর্মকর্তা জানান, দখলদারি সেনাদের সঙ্গে যোগাযোগ চালানো গ্যাং সদস্যের সংখ্যা এখন গাজা জুড়ে কয়েক শতকেই সীমাবদ্ধ। তিনি বলেন, এই গোষ্ঠীগুলো অপহরণ, হত্যাকাণ্ড, ধ্বংসযজ্ঞ ও ইসরায়েলি সেনাবাহিনীকে সশস্ত্র সুরক্ষা দিয়ে আসছে। গোয়েন্দা তথ্য বলছে, এসব মিলিশিয়া এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে সমন্বয় রয়েছে।
ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, হামাস তাদের থেকে প্রত্যাহার করা এলাকায় পুনরায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। স্থানীয় মিলিশিয়াগুলো পরাজিত হয়েছে, তবে ব্যতিক্রম আবু শাবাব গ্রুপ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই সূত্র বলছে, উত্তর এরেজ ক্রসিংয়ের কাছে সক্রিয় আল মনসির পপুলার আর্মি সবচেয়ে দুর্বল গোষ্ঠী এবং ঘনিষ্ঠ ইসরায়েলি সুরক্ষার অধীনে কাজ করছে, যা হামাসের জন্য তাদের সরাসরি মোকাবিলা করা জটিল করছে।
এদিকে ইসরায়েলি হামলার শঙ্কাতেই কি তুরস্কের আকাশ শক্তি বাড়ানোর তোড়জোড়? নিজেদের আকাশ শক্তি আরও জোরদার করতে মরিয়া তুরস্ক। ইসরায়েলের মতো আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী থেকে পিছিয়ে থাকতে নারাজ রেসেপ তৈয়েব এরদোয়ানের দেশ। ইউরোপীয় অংশীদার ও যুক্তরাষ্ট্রের কাছে দ্রুত উন্নত যুদ্ধবিমান পাওয়ার প্রস্তাব দিয়েছে আঙ্কারা। আলোচনার যুক্ত সূত্রগুলো রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। ন্যাটো সদস্য তুরস্কের সামরিক বাহিনী জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। গত কয়েক বছরের মধ্যে পশ্চিমা দেশগুলোর সাথে তাদের সেরা সম্পর্ককে কাজে লাগাতে চাইছে দেশটি। নিজেদের বিমানবহরের সাথে 40টি ইউরো ফাইটার টাইফুন যুক্ত করতে চাইছে তুরস্ক, যার জন্য তারা গত জুলাইয়ে একটি প্রাথমিক চুক্তি করেছিল। অন্যদিকে ওয়াশিংটনের নিষেধাজ্ঞা সত্ত্বেও আঙ্কারা যুক্তরাষ্ট্রের তৈরি F-35 জেটও পেতে চাইছে। মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত সামরিক শক্তি ইসরায়েল, যারা শত শত F-15, F-16 এবং F-35 fighter জেটের মতো মার্কিন যুদ্ধবিমান ব্যবহার করছে। গত এক বছরে ইরান, সিরিয়া, লেবানন ও কাতারে চালানো হামলায় নিশ্চিন্তিত এরদোয়ানের দেশ। এই হামলাগুলো তুরস্কের গুরুত্বপূর্ণ কিছু দুর্বলতা প্রকাশ করে দিয়েছে। কর্মকর্তারা বলছেন, এর ফলে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবিলা করতে এবং অরক্ষিত না থাকতে দ্রুত আকাশ শক্তি বাড়ানোর জন্য আঙ্কারা জোর প্রচেষ্টা শুরু করেছে। তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান গাজা এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য স্থানে ইসরায়েলের হামলার কঠোর সমালোচনা করেছেন। একসময়ের উষ্ণ সম্পর্ক এখন তলানিতে এসে ঠেকেছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সতর্ক করেন, তুরস্কের সামরিক ঘাঁটি, বিদ্রোহী মিত্রদের সমর্থন এবং সিরিয়ায় সেনাবাহিনীর জন্য সমর্থন ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করেছে। এছাড়াও তুরস্কের কাছে একটি প্রতীকী কিন্তু সংবেদনশীল হুমকি হল গ্রিস, যারা আগামী 3 বছরের মধ্যে এক ব্যাচ উন্নত F-35 পাওয়ার আশা করছে। অতীতে এই দুই ন্যাটো সদস্য রাষ্ট্রের বিমানগুলো এজিয়ান সাগরের ওপর বিক্ষিপ্ত ডগফাইটে জড়িয়েছে। টাইফুন বিমানের জন্য তুরস্ক ব্রিটেন এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলির সাথে একটি চুক্তির কাছাকাছি। এই চুক্তির মাধ্যমে তারা দ্রুত তাদের তাৎক্ষণিক চাহিদা মেটাতে পূর্ববর্তী ক্রেতা কাতার এবং ওমানের কাছ থেকে 12টি পুরনো বিমান পাবে, যদিও পরবর্তীতে তারা নতুন বিমান নেবে।
বিষয়টি সম্পর্কে অবগত একটি সূত্রের অনুসারে, ইউরোফাইটার কনসোর্টিয়ামের সদস্য ব্রিটেন, জার্মানি, ইটালি ও স্পেন এই সেকেন্ড হ্যান্ড বিমান বিক্রির প্রস্তাব অনুমোদন করবে, যেখানে চূড়ান্ত ক্রয় চুক্তি সাপেক্ষে তারা আগামী বছরগুলিতে তুরস্ককে 28টি নতুন যুদ্ধবিমান সরবরাহ করবে। প্রেসিডেন্ট এরদোয়ানের বুধবার ও বৃহস্পতিবারের কাতার এবং ওমান সফরে এই প্রস্তাব নিয়ে আলোচনা করার কথা রয়েছে, যেখানে বিমানের সংখ্যা, মূল্য নির্ধারণ এবং সময়সীমা প্রধান আলোচ্য বিষয় থাকছে। সূত্রগুলো বলছে, চুক্তি চূড়ান্তভাবে সই হওয়ার সময় এরদোয়ানের পরবর্তীতে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্সকে আতিথেয়তা দেওয়ার কথা রয়েছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়াডেফুল আঙ্কারা সফর শেষে জানিয়েছেন, বার্লিন তুরস্কের যুদ্ধবিমান কেনার বিষয়টি সমর্থন করে। এদিকে অত্যাধুনিক F-35 পাওয়ার বিষয়টি আঙ্কারার জন্য আরও কঠিন। রাশিয়ার কাছ থেকে S-400 air defence কেনার কারণে 2020 সালে ওয়াশিংটন তুরস্কের ওপর নিষেধাজ্ঞা জারি করে, ফলে আঙ্কারার এই বিমান কেনার সাধে শিলমোহর পড়ে গেছে। গত মাসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে হোয়াইট হাউসের বৈঠকে এরদোয়ান এই বিষয়ে কোনো অগ্রগতি করতে পারেননি। কিন্তু তুরস্ক এখনও দুই নেতার ভালো ব্যক্তিগত সম্পর্ক এবং গাজার যুদ্ধবিরতি চুক্তিতে হামাসকে রাজি করাতে এরদোয়ানের সাহায্যকে কাজে লাগিয়ে শেষ পর্যন্ত একটি চুক্তি করার লক্ষ্য রাখছে। আঙ্কারা একটি পরিকল্পনা প্রস্তাব করার কথা ভাবছে, যার মধ্যে নিষেধাজ্ঞা এড়িয়ে আমেরিকান প্রেসিডেন্টের বিশেষ ছাড় অন্তর্ভুক্ত থাকতে পারে, যাতে S-400 সমস্যার সমাধান এবং F-35 ক্রয়ের পথ তৈরি হয়। পশ্চিমাদের সাথে অতীতে উষ্ণ ঠান্ডা সম্পর্ক এবং কিছু অস্ত্র নিষেধাজ্ঞার কারণে হতাশ হয়ে তুরস্ক নিজেদের কান স্টেলথ ফাইটারও তৈরি করেছে। যদিও কর্মকর্তারা স্বীকার করেছেন, তাদের বিমান বাহিনীর মেরুদণ্ড F-16 প্রতিস্থাপন করতে কয়েক বছর সময় লাগবে। তুর্কি বিমান বাহিনীর প্রাক্তন ব্রিগেডিয়ার জেনারেল ইয়াঙ্কি বাগসিওলু বলেন, তুরস্ককে অবশ্যই কান, ইউরোফাইটার এবং F-16 জেটের পরিকল্পনা দ্রুত করতে হবে। তিনি প্রকল্প ব্যবস্থাপনার ব্যর্থতাকে দায়ী করে বলেন, বর্তমানে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাঙ্ক্ষিত পর্যায়ে নেই।